আমার মতে জনগণের টাকায় দেশের যাই কিছু হবে, যাই কিছু তৈরি করা হবে, এখানে দেশের নামটাই থাকা উচিত। কারো বাবার নামও থাকা উচিত না, কারো ব্যক্তি নামও থাকা উচিত না, কারো হাজব্যান্ডের নামও থাকা উচিত না। দেশের জনগণের টাকায় তৈরি করা প্রত্যেকটা সম্পদে দেশের নাম থাকবে, এটাই তো হওয়া উচিত। আর আমি এটাকেই সাপোর্ট করি। আসসালামু আলাইকুম রাফিকুল ইসলাম, আপনি লিখেছেন মূর্তি পূজা বা মূর্তি ইসলামে হারাম, এটা বুঝলেন না হাজি সাহেবা? সবাই সবার পিতাকে ভালোবাসে, তাই বলে মৃত ব্যক্তির ছবি কোনো মুসলমান ঘরে রাখে না। আমরা তো বুঝি, আমি বুঝি বেসিক্যালি। এই কাজটা আপনারা আগে করেন নাই কেন ভাইয়ারা, আপুরা, আমার মুসলিম ভাই বোনেরা? ভাস্কর্য, ছবি, মূর্তি এগুলো যে রাখা যাবে না, ইসলামে হারাম, এই কাজটা আপনারা আগে করে দেখাইতেন। মানে এই আন্দোলনকে কেন্দ্র করেই কেন করতে হবে, আমার কথাটা ছিল সেটা। আর আন্দোলনকে কেন্দ্র করে যখন করলেন তাহলে কোনো মূর্তিই থাকা যাবে না, ঠিক কি না? একজনেরটা থাকবে, আরেকজনেরটা থাকবে না, এটা তো বৈষম্যতা। আমি সেটা বলতে চেয়েছি। আবার অনেকেই বলছে, আমি স্যাটেলাইট নিয়ে যে কথাটা বলেছিলাম যে বঙ্গবন্ধুর নাম নিশানায় রাখা যাবে না, তাহলে স্যাটেলাইট যেটা আকাশে চলে গিয়েছে সেটা কি করবে? তো অনেকে বলতেছে এটা কি তার বাপের টাকায় করা, তার বাপের টাকা। আরে ভাই, আমাদের জনগণের টাকাই করা, বুঝলাম। আপনারা যে একদম নাম নিশানা মুছে ফেলতে চাচ্ছেন, বঙ্গবন্ধু কি দেশের জন্য কিছুই করে নাই? শেখ হাসিনা এখন পদত্যাগ করেছে, শেখ হাসিনা কি দেশের জন্য কিছুই করে নাই? সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে শিখুন, ঠিক আছে? নোংরামি করে, এই যে কাদা ছোড়াছুড়ি করে দেশের মাঝে, দেশের মানুষের সাথে একজন আরেকজনের যেগুলো আপনারা লাগাই রাখতেছেন, একজন আরেকজনের ক্ষতি করা, একজন আরেকজনকে হেয় করা, একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি করা, এগুলো এগুলো স্টপ করেন আগে, আগে মানসিকতা ঠিক করেন। একবার মনে করেন যে যখন ক্ষমতায় আসবে তখন সে তার নাম দিবে, তার মন মতো করে গড়বে জনগণের টাকা দিয়ে। আবার সেই সরকার যখন চলে যাবে, পরবর্তীতে যখন আরেক সরকার আসবে তখন সে আবার সেটাকে রিপ্লেস করার জন্য যাবতীয় যা যা আছে সেগুলো করবে। এগুলো এক ধরনের নোংরামি, এগুলো স্টপ করেন আগে, এগুলো স্টপ করেন, তারপরে এই ধরনের কথাগুলো বলবেন, ঠিক আছে? যে যেটা করেছে সেটা বলতে হবে। আবার যখন এরশাদ সরকারের আমল ছিল তখন উনিও কি দেশের জন্য কিছু করে নাই? যখন খালেদা জিয়া সরকার আমলে ছিল তখন উনি কি দেশের জন্য কিছু করে নাই? মূলত কথা হচ্ছে, যখন আসলে কোনো একটা ক্লু আমরা পাই তখন অতীতের যত ভালো আছে সবগুলোকে আমরা নোংরামিতে রূপ দেওয়ার চেষ্টা করি।
আমরা এখন বর্তমানে যে আন্দোলনটা করেছি সেটা হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে। এখান থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত যে কেউ যদি স্বৈরাচার হয়ে যায় তাহলে সে বেশি দিন ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। আপনারা অন্যান্য যে দলগুলো আছেন তারা যেভাবে কাদা ছোড়াছুড়ি শুরু করেছেন এগুলো স্টপ করেন, ঠিক আছে? চেষ্টা করেন, এখন আপনাদের সময়, এখন আপনাদের সুযোগ কি করার, মানুষের মনের ভেতরে ঢোকার, নিজেদের একটা অবস্থান তৈরি করার। অতীতের যত দলগুলো ছিল তারা যদি এত ভালো হইতো তাহলে তো আবার শেখ হাসিনা সরকার গদিতে বসতো না, ঠিক কি না? তো আপনারা নিজেদের অবস্থান ঠিক করার চেষ্টা করেন, জনগণের ভেতরে মানে আত্মার ভেতরে ঢোকার চেষ্টা করেন, জনগণকে খুশি করার চেষ্টা করেন। সামনে ইলেকশন আসতেছে, ইলেকশনে তাকেই ভোট দেওয়া হবে যে জনগণের কাছে প্রিয় পাত্র হবে বা প্রিয় পাত্রী হবে। আমরা যদি নিজেদেরকেই ঠিক করতে না পারি তা আরেকজনের দোষ ধরে লাভ আছে? যদি ইসলামে কোনো কিছু হারাম থাকে, বাধা থাকে, তাহলে সেটাকে সুন্দরভাবে রাষ্ট্রীয়ভাবে একটা আইন পাশের মাধ্যমে সেটাকে করতে হবে, কারো উপর জুলুম করে নয়।